আসসালামু আলাইকুম। আজকে সারাদিন ফেসবুকের আলোচিত বিষয় সরকারি চাকরিতে আবারও কোটার প্রত্যাবর্তন। সম্প্রতি হাইকোর্ট একটি রায় দিয়েছেন, সেখানে বলা হয়েছে দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের যে নির্বাহী আদেশটি ছিল সেটি অবৈধ। যদি এই রায় ধরে নেওয়া হয় তাহলে সরকারি চাকরিতে কোটা ফেরত আসছে। তবে এখানে আরও অনেক যদি কিন্তু আছে। যদি এটার বিরুদ্ধে আপিল করা হয় এবং আপিল বোর্ড এই রায়কে বাতিল করে দেয় তাহলে আর ফেরত আসবে না কোটা সিস্টেম। তবে আপিল বিভাগও যদি এই রায় সুপ্রিম কোর্ট থেকে বহাল রাখে তাহলে আর তো কথাই নাই, তাহলে সরকারি চাকরিতে আবারও কোটা ফেরত আসবে। সর্বশেষ যে কোটা সিস্টেম চালু ছিল সেখানে প্রায় ছাপ্পান্ন শতাংশ কোটা সিস্টেম ছিল, অর্থাৎ একশোটি নিয়োগের মধ্যে ছাপ্পান্নটি বিভিন্ন কোটা থেকে নিয়োগ দেওয়া হতো, বাকি যে চুয়াল্লিশটি ছিল সেগুলো জেনারেল আমজনতা, ম্যাঙ্গো পিপল যারা তারা পেত। তবে বলা বাহুল্য এখানে ম্যাঙ্গো জনতার পার্সেন্টেজ ছিল সত্তর শতাংশ আর কোটার পার্সেন্টেজ ছিল সর্বোচ্চ পনেরো থেকে বিশ শতাংশ বা তার আশেপাশে। অর্থাৎ মেজরিটি যারা তারাই পাচ্ছে কম, আর যারা এমনি কম তারা পাচ্ছে বেশি। এই সিস্টেমটা আসলে কিছুটা বৈষম্যমূলক, এটা মনে হতেই পারে, আপনার কাছে মনে নাও হতে পারে, তবে মেজরিটি মানুষের কাছে, যারা নিরপেক্ষ মানুষ তাদের কাছে এটা মনেই হবে যে একটি সিস্টেমে ছাপ্পান্ন শতাংশ কোটা এটা কতটা যোগোপযোগী সেই বিষয়ে প্রশ্ন রয়েই যায়। আমি আমাকে যদি বলা হয় তাহলে আমি মনে করব যে যে কোনো চাকরিতে কোটা সিস্টেম থাকাই উচিত না। কোন সিস্টেমে আমরা দেখব? আপনি গভর্নমেন্ট চাকরিতে কোটা সিস্টেম দেখেন, কোটা তো আছেই, পাশাপাশি আবার রয়েছে প্রশ্ন ফাঁস চক্র। এছাড়া প্রাইভেট জবগুলোতে যদি আপনি দেখেন, বেসরকারি ব্যাংকগুলোতে দেখেন, বেসরকারি ব্যাংকগুলোর হাজার হাজার আপনার মানে নিয়োগগুলোর মধ্যে থেকে কয়টা নিয়োগ আমরা চোখে দেখি। বেসরকারি চাকরিতে জুনিয়র যে পোস্টগুলো আছে, এরকম পোস্ট আছে ধরেন junior officer, assistant teller, assistant officer, trainee assistant officer, মানে অনেক পোস্ট, কিন্তু আপনি এগুলো নিয়োগ দেখেন? দেখেন না, এগুলো নিয়োগ হয়ও না। নিয়োগ হয় হয়তো বা পিও, এমটিও, কোনো কোনো ক্ষেত্রে জুনিয়র অফিসার বা অ্যাসিস্ট্যান্ট অফিসারের নিয়োগ হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে নিয়োগ হয় না। তাহলে এই নিয়োগগুলো কীভাবে হয়? এই নিয়োগগুলো ম্যাক্সিমামই হয় হচ্ছে বোর্ড ডিরেক্টরের আত্মীয় স্বজন বা কোনো এলাকার যদি ধরেন কেউ প্রাইভেট কোনো একটি ব্যাংকের ডিএমডি লেভেল বা তার উপরে একটু পদে থাকে, তাহলে সে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এলাকার সবাইকে এই ছোটোখাটো পোস্টগুলোতে চুক্তিভিত্তিক বলেন বা পার্মানেন্টলি নিয়োগ দিয়ে থাকে। সো এই যে কোটা সিস্টেম, এই কোটা সিস্টেম কিন্তু সব জায়গায় আছে, তবে এটা থাকা উচিত নয়, কারণ এইটা যদি থাকে তাহলে মেধাবীরা নিরুৎসাহিত হবে, পড়াশোনা আবারও ওভাররেটেড হয়ে যাবে, যেটা কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল টপিক ছিল। এই কোটা সিস্টেমটা কখনোই একটি দেশের জন্য আসলে আমি মনে করি মঙ্গলজনক না। হ্যাঁ, একটা সময় দরকার ছিল যখন এক ওই একটা শ্রেণী পিছিয়ে ছিল বা তারা বিভিন্নভাবে বঞ্চিত ছিল, তবে এখন কিন্তু তারা বিভিন্ন ওইভাবে আর বঞ্চিত নেই, কারণ বিভিন্ন আর্থিক সহযোগিতা সহ তারা তো অলমোস্ট লাস্ট টোয়েন্টি ইয়ার্স তো এই কোটা পেয়েই আসছে। আর কত কোটা দরকার? হ্যাঁ, যদি একেবারেই না পেতো তাহলে না একটা কথা ছিল। তাদের এক একটা পরিবার থেকে পাঁচজন ছেলে মেয়ে নাতিপুতি থাকলে পাঁচজনেরই কোনো না কোনো জব সিস্টেম আছে। সুতরাং তাদের আর মনে করি কোটার দরকার নাই, কারণ কোটা সিস্টেমটা আসলে দেয়া হয় যারা পিছিয়ে পড়ে তাদেরকে অগ্রগামী করার জন্য। এখন তারা তো অলরেডি লাস্ট পনেরো বিশ বছর ধরে অগ্রগামী হয়েই আছে বিভিন্ন এই কোটার সুবিধা নিয়ে। এখন আর তাদের অগ্রগামী করার কি আছে? এখন তো আমার পার্সোনাল মনে হয় যারা ম্যাঙ্গো জনতা, আম জনতা, যারা চল্লিশ চৌচল্লিশ পার্সেন্ট যেই অংশটা, তারাই মূলত পিছিয়ে আছে, তাদেরকে আরো আগায় নিতে হবে, তাদেরকে কোটা সিস্টেম দেওয়া উচিত, যে জেনারেল থেকে নিয়োগ দিয়ে দিতে হবে নাইনটি ফাইভ পার্সেন্টের মতো, কিন্তু সেটা তার হচ্ছে না। কোটা সিস্টেম বাতিল হোক, বাতিল আছে, বাতিল বাতিলই থাকুক, এটাই কামনা। আর যাদের মাথায় এই ধরনের চিন্তাভাবনা আসলো যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা সিস্টেম, এটা কোন সেন্সে তাদের মাথায় আসলো আমার আসলে বোধগম্য না। কোটা থাকতেই পারে, তাই বলে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কীভাবে থাকে? কোন সেন্সে দেয়া হয় ছাপ্পান্ন পার্সেন্ট কোটা? কোটা সব মিলিয়ে দশ থেকে পনেরো বা বিশ পার্সেন্ট এটা অ্যাকসেপ্টেবল। সেইখানে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কোন সিস্টেমে, মানে কার মাথায় থেকে এটা আসলো আমি I don't know. সে এখন জীবিত কিনা, জীবিত থাকলে তাকে আসলে আমি জিজ্ঞেস করতাম যদি আমার ওই সুযোগ থাকতো, যে তার মাথায় কিভাবে আসলো ছাপ্পান্ন পার্সেন্ট কোটার সিস্টেমটা। এটা আসলে একেবারেই বৈষম্যমূলক। কোটা থাকতেই পারে, সেটা not more than twenty, twenty বেশি হয়ে যায়, তারপরে টোয়েন্টি পার্সেন্টের বেশি আসলে কখনোই কাম্য না, সব সব ধরনের কোটা মিলিয়ে, মানে একটা কোটা সিস্টেম না। তাই এই হলো মূল মূলত সিচুয়েশন। আমি চাইবো এবং দেশের মেজরিটি পার্সেন্ট মানুষ চায় কোটা সিস্টেমটা এখন যেমন বাতিল আছে বাতিলই থাকুক।